ফ্রেন্ডস, এখন সকাল সাড়ে দশটা বাজে আর আমি এখন খুদে বন্ধুদের জন্য দুধ ভাত নিয়ে যাব। তো দেখি চলুন ওরা কি করছে দেখা যাক, দেখি কি করছে। আর এখন তো সারাদিন বৃষ্টিই হচ্ছে। এই যে দেখুন এখানে রয়েছে। Good morning. ঠিক বুঝতে পেরেছি খাবার এনেছি, নাও। এই যে দুধ ভাত এনেছি, খেয়ে নাও। দুধ ভাত আছে, খেয়ে নাও। ওরা দুধের গন্ধ পেলে ওরা ঠিক খেতে আসে। ও বাবা ঘুম থেকে উঠেছে, হাই তুলছে। এই যে পুচকি, খেয়ে নাও। আমি সরে গেলে এরা খেতে আসে, মানে আমি সামনে থাকলে এরা খেতে আসে না। হুম। আচ্ছা বৃষ্টি হচ্ছে ফ্রেন্ডস। এদিকে দেখুন গাছে ফুল ফুটেছে, বেল ফুল গাছ এটা। এই বর্ষার মধ্যে গাছগুলো গ্রিন গ্রিন ভালোই লাগে। আর এই হলুদ গাছটা দেখুন কতটা বেড়ে উঠেছে। খেয়ে নাও, আসো। আমি সরে যাই তবে গিয়ে খাবে এরা। দেখি একটু সরে গিয়ে দেখি।